জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বিশেষ বিদ্যা দেব, যেটি সমাজে যত পুরুষ মানুষ আছে যারা একটু শারীরিক দিক থেকে কমজোর, তাদের জন্য এই বিদ্যেটি চমৎকার একটি বিদ্যে, মানে খুব কাজের বিদ্যে। সাংসারিক দম্পতি জীবনে এটি বিরাট কাজের। যারা দম্পতি জীবন ভোগ করছেন, যারা বিবাহিত, একমাত্র তাদের জন্য এই বিদ্যেটি। যারা অবিবাহিত তারা বিদ্যে থেকে দূরে থাকবেন, যারা বিবাহিত একমাত্র তাদের জন্য এই বিদ্যেটি খুব কাজে আসবে। দেখা যায় যে বিবাহের পূর্বে বা বিবাহের পরে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে একটি অপ্রাপ্তির একটা চিহ্ন প্রায় দশের মধ্যে আটজন দম্পতির মুখে ফুটে উঠেছে। কি খাবার কষ্ট নেই, থাকার কষ্ট নেই, পড়ার কষ্ট নেই, মানসিক শান্তিও আছে, কিন্তু শান্তি নেই শারীরিক শান্তি। স্ত্রীকে খুশি করতে যারা ব্যর্থ তাদের জন্য ওই বিদ্যেটা। অর্থাৎ আমি খুলে বলি, খোলা কথা বলতে বা সোজা সাপটা কথা বলতে আমি ভালোবাসি। অর্থাৎ সহবাসকালে যাদের যারা বীর্য ধরে রাখতে পারে না তাদের জন্য ওই বিদ্যেটি। যারা ব্রহ্ম ধরে রাখতে পারে না, সহবাসকালে কয়েক সেকেন্ডে যাদের বীর্য পাতিত হয়ে যায়, ব্রহ্ম বেরিয়ে যায়, একমাত্র তাদের জন্য এই বিদ্যেটি খুব কাজের। স্ত্রীকে যদি তৃপ্তি দিতে না পারে তবে স্ত্রী কোনো মতে সংসারে থাকবে না। স্ত্রী তার শারীরিক তৃপ্তির আশায় স্বামী ঘর গৃহ ত্যাগ করে অন্য পুরুষের শরণাগত হবেই হবেই হবে। এটা পরীক্ষিত বা এটা সচরাচর সোসাইটিতে যেটা হচ্ছে, আপনি স্ত্রীর সাথে সহবাসে অক্ষম, আপনার স্ত্রীকে আপনি স্যাটিসফাইড করতে পারছেন না, খুশি করতে পারছেন না, সেক্ষেত্রে তো আপনার স্ত্রী কোনো মতে আপনার কাছে থাকবেন না।
তাকে যতই অর্থ দেন বা তাকে যতই সুখ দেন আপনি, শারীরিক সুখ যদি একটা স্ত্রীকে, একজন স্ত্রীকে যদি একজন পুরুষ তুষ্ট বা সন্তুষ্ট করতে না পারে শারীরিক দিক থেকে, তবে সেই স্ত্রী কোনো মতে সেই পুরুষের সাথে থাকবে না। এখন আমাদের যুব সমাজ প্রায় ধ্বংসের পথে, প্রায় ক্ষয়ের পথে। তারা এখন এমন ভাবে নোংরা বা অপকাজের সাথে জড়িত, যে কারণে তারা নিজের ক্ষতি ছাড়া আর কিছুই করে না। ইয়াংকালে তারা নানান বাজে জিনিসের, নানান বাজে পথে গিয়ে নিজের পুরুষত্ব পূর্ণরূপে যারা নষ্ট করে ফেলেছেন, যারা ব্রহ্ম ধরে রাখতে পারছেন না বা যারা ভয় পাচ্ছেন বিবাহ করতে, তাদের জন্য এই বিদ্যেটি খুব কাজের। মানে এর চেয়ে বেশি পরিষ্কার করে বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি যতটুকু বুঝাতে পেরেছি আপনারা হয়তো বুঝেছেন। যারা সহবাসে অক্ষম, যাদের বীর্য থাকে না, যাদের ব্রহ্ম থাকে না, স্ত্রীর সাথে বেশিক্ষণ খেলা খেলতে পারেন না, তাদের জন্য এই বিদ্যেটি খুব কাজের। আর তার সহবাসকালে আপনার বীর্য বিন্দু মাত্র বেরোবে না। সম্পূর্ণ মন্ত্রের খেলা এবং সম্পূর্ণ দমের খেলা, নিঃশ্বাসের খেলা, দমে আটকে রাখার খেলা। মন্ত্রটি বলি, এটি খুব প্রভাবশালী এবং কাজের মন্ত্র। নিয়ম হচ্ছে এক গ্লাস যখন রাত্রেবেলা নিদ্রা যাবেন বা যখন শরীরের মধ্যে উত্তেজনা উৎপন্ন হবে, স্ত্রীর কাছে যাবেন বলে যখন মনস্থির করবেন, তার ঠিক কিছুক্ষণ আগে এক গ্লাস, একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন। সেই জলে এক নিঃশ্বাসে এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনখানা ফু দেবেন। দেওয়ার পর সেই জল আপনি পান করবেন, অর্থাৎ পুরুষ সেই জল পান করবে, জলটা খেয়ে নেবে। একদমে তিনবার মন্ত্র পাঠ করে তিনটি ফু দেবে, দিয়ে সেই জল খেয়ে নেবে। খেলে তার মধ্যে অফুরন্ত একটি শক্তি জন্মাবে, তার পুরুষত্ব বৃদ্ধি পাবে, তার সময় বা টাইম বৃদ্ধি পাবে এবং পরিশেষে স্ত্রীকে তৃপ্তি দিতে পারবে, স্ত্রীর আদর ভালোবাসা সবই পাবেন। মন্ত্র বলি, মন্ত্র আমি বলছি, আপনারা সকলে যারা এই ধরনের সমস্যায় জর্জরিত তারা এই মন্ত্রটি নোট ডাউন করে নিতে পারেন বা লিখে নিতে পারেন। মন্ত্র বলি, মন্ত্র বলছে বীর্য শক্তি বীর্য রশ্মি বীর্য করিলাম ক্ষয়। আবার বলি, বলছে বীর্য শক্তি বীর্য রশ্মি বীর্য করলাম ক্ষয়, যদি এক ফোঁটাও বীর্য বাহির হয় কামরূপ কামাখ্যা তোমার মস্তক খায়।
কথা দিয়েছেন, ভয়ঙ্কর বিদ্যে। বলছে বীর্য শক্তি বীর্য রশ্মি বীর্য করলাম ক্ষয়, যদি এক ফোঁটাও বীর্য বাহির হয়, কামরূপ কামাখ্যা তোমার মস্তক খাই। আর বলি, বলছে বীর্য শক্তি বীর্য রশ্মি বীর্য করলাম ক্ষয়, যদি এক ফোঁটাও বীর্য বাহির হয়, কামরূপ কামাখ্যা তোমার মস্তক খাই। আবার বলি, বীর্য শক্তি বীর্য রশ্মি বীর্য করলাম ক্ষয়, যদি এক ফোঁটাও বীর্য বাহির হয়, কামরূপ কামাখ্যা তোমার মস্তক খাই। এই মন্ত্র একদমে তিনবার পাঠ করবেন। করার পর তিনটি ফু দেবেন জলের মধ্যে, দেওয়ার পর সেই জল আপনি এক নিঃশ্বাসে খেয়ে নেবেন। তারপরে স্ত্রীর কাছে যাবেন, মধু চন্দ্রিমা করবে, বিন্দু মাত্র আপনার বীর্য বাহির হবে না। এটি কিন্তু এক রাত্রের জন্যই। এক এক একবার জল পড়া খেয়ে আপনি যদি পরের রাত্রেও আবার মহাপুরুষ হয়ে যদি স্ত্রীর কাছে যান, থাকবে না কিন্তু। আবারও যখন আপনি এই সহবাস ক্রিয়ায় যখন যাবেন, পুনরায় আবার একবার মন্ত্র পড়ে একদমে তিনবার পড়ে তিনটি ফু দিয়ে পুনরায় সেই জল পান করে স্ত্রীর কাছে যাবেন। দাম্পত্য জীবনে খুশি সুখী সুখী হবেন। এবং এই ক্রিয়া বা এই মন্ত্রের ব্যবহার যদি আপনারা লাগাতার কিছুদিন করে যান, তবে আপনাদের বহু উপকার হবে, বহু পাওয়ার শক্তি বাড়বে, বীর্যের শুক্রাণু পরিমাণ বাড়বে, বীর্যের ঘনত্ব বাড়বে, বীর্যের স্থায়িত্ব বাড়বে, বীর্যের গাঢ়তা বাড়বে, বীর্যের পুষ্টি হবে। এই হচ্ছে পুরুষের শক্তি, পুরুষের মণি। যে বিদ্যা দিলাম প্রয়োগ করবেন, অবশ্যই শতাধিক ফলের আশা বা কামনা করতে পারেন। খুব প্রভাবশালী এবং কাজের বিদ্যে, কাঁচা গুরুমুখী বিদ্যে। মন্ত্র সিদ্ধি করা বা মন্ত্র জাগানোর বা পুনঃস্মরণ করার কোনো ব্যাপার নেই। মন্ত্র যে কোনো অবস্থায় মুখস্থ করে নিলেই কাজ হবে। এই মন্ত্র ব্যবহার করতে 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 মুখস্থ হয়ে যাবে। জয় মা, জয় মন্ত্র সঞ্জীবনী।